নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা পাঁজরে ব্যথা। হঠাৎ করে আঘাত লেগে গেলে পাঁজরে ব্যথা হতে পারে, সেটা হিস্ট্রি অফ ইঞ্জুরি উপরে নির্ভর করে আমরা কিন্তু ওষুধ প্রয়োগ করতে পারি। অপরদিকে আমরা এটা কিন্তু ডায়াবেটিস থাকলেও ব্যথা হতে পারে। আর দুটো ইন্টারকস্টাল পেশে যদি সেখানে ব্যথা হয় সেটাও কিন্তু ওষুধ আছে। ফুসফুসে টিউমার হলেও হতে পারে। আর ইদানিং যদি ঠান্ডা লেগে ঘাম বসে অনেক সময় নিউমোনিয়া হয়, তার জন্য ব্যথা হতে পারে। মায়োফ্যালজিয়া, নরম মাংসপেশিতে কিন্তু সমস্যাটা হতে পারে, ব্যথা হতে পারে। এই ব্যথার ওষুধ কিন্তু যদি আপনি পেন কিলিং খান রিলিফ পাবেন, কিন্তু ভবিষ্যতে তার থেকে কিন্তু কিডনি নষ্ট হয়ে যেতে পারে। এবং অনেক সময় খনিজ পদার্থ ভিটামিন ডি ডেফিসিয়েন্সির জন্য ব্যথা হতে পারে। তাই কারণ, লক্ষণ এবং মায়াজম এই ভিত্তিতে যদি আপনারা ওষুধগুলো খান বা হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে অনবদ্য, কারণ সেখানে সাইড এফেক্টটা কম। এবং আমি আগেই বললাম যে পেন কিলিং ট্যাবলেট খেলে তাহলে কিন্তু তাতে সমস্যা হয়, এবং সেই দৃষ্টিকোণ থেকে যদি আপনি এটা হোমিওপ্যাথি চিকিৎসা করেন তাহলে কিন্তু ব্যথা তো কমবেই, সমস্যা চলে যাবে, ভবিষ্যতের কঠোর যে যে কমপ্লিকেশন তার হাত থেকে রক্ষা পেয়ে যাবেন। তাই পাঁজরে ব্যথা ভয় পাওয়ার কিছু নেই। অনেক সময় পাজরে ব্যথা হয়, এদের বলছে আঘাত তো পাইনি, কিন্তু ধরুন বাসে যেতে গিয়ে সেই বাসের হ্যান্ডেলে লেগে যেতে পারে, কোনোভাবে মোটর সাইকেল চালাতে গিয়ে সেখানে হতে পারে, এবং কোমরে ব্যথা হতে পারে। অনেক সময় কোমর থেকে কিন্তু এই সামনে ঝুঁকে গেছেন এবং সেই জন্য হতে পারে। এবং সেই জন্যে আপনারা কিন্তু এই ব্যথা হলে হোমিওপ্যাথি চিকিৎসার আন্ডারে থাকলে ভবিষ্যতে ব্যথাজনিত ওষুধ খাওয়ার কারণে যে সমস্ত বড় বড় রোগ হতে পারে সেই বড় রোগের হাত থেকে রক্ষা পেয়ে যেতে পারে। যাই হোক, আপনারা হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। আর যারা আমাদের এই Doctor Plus হোমিও চ্যানেলকে সাবস্ক্রিপশন করেছে তাদেরকে অভিনন্দন, যারা করেননি তাদেরকে বলবো যে করুন, তাদের নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন। অপরদিকে আপনারা লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, আপনাদের উৎসাহিত করুন। আর কীরকম ভিডিও চাইছেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টসের মাধ্যমে জানান, সেগুলো আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা চাই সুস্থ বিশ্ব, এবং আমরা যে জন্যে এই ভিডিওগুলো করছি, আসলে স্বাস্থ্য এখন সংকটময় স্থানে গিয়ে দাঁড়িয়েছে, তাই সচেতন হতে হবে। নাহলে স্বাস্থ্য শুধু ওষুধ খেলে হবে না, স্বাস্থ্য শুধু খাবার খেলে হবে না, মন এবং দেহের সমন্বয়, আমাদের মানসিক স্বাস্থ্যটাও রক্ষা করতে হবে এবং সর্বোপরি আমাদের জীবনযাপনের যে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, তবেই আমরা ভালো থাকবো। আর সেইগুলোকে সচেতন করার জন্যেই আমরা কিন্তু এই ভিডিওগুলো করছি। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।